খারাপ লাগা দেখো, মানে ট্রোলিং তো আজকের দিনে একটা মানে big part of social media সেটা হয়ে গেছে। এবার ওখানে হ্যাঁ সবাই খেটে খুটে কাজ করছে, তারপর ট্রোল হতে কারোর ভাল লাগে না, এবং সেক্ষেত্রে এই ভুলভ্রান্তিগুলো এটা মানে আজ বাংলা সিরিয়াল থেকে শুরু করে সে মানে ছবি হোক কি সে বিদেশের যে কোনো কাজ হোক, সব কাজেই হয়ে থাকে। এবং ভুলভ্রান্তি থেকেই শেখা, যেটা আগেও বললাম, আজকে ধরো আমাদের ভুল থেকে অনেকে হয়তো ফিউচারে শিখবে, but in the first place এই সাহসটা দেখানো, এবং হয়তো একটা শট আপনাদের খারাপ লেগেছে এবং আজকের দিনে সোশ্যাল মিডিয়াতে এটা কি হয়েছে, মানে ওই ভুলটাকে বারবার হাইলাইট করা, ওটার খিল্লি ওড়ানো খুবই ইজি ব্যাপার। কিন্তু
Welcome to the episode of my channel. আমি সৌমজিৎ, আর আজকে আমার সঙ্গে যে মানুষটি রয়েছেন তাকে তো আলাদাভাবে দর্শকদের চেনানো কিছু নেই, কারণ দর্শকরা তাকে দেখছেন বহু বছর ধরে এবং এখন আমরা তাকে দেখেছি স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক গৃহপ্রবেশে। তো আমার সঙ্গে আজকে রয়েছেন সুস্মিত দা, গৃহপ্রবেশের আদ্রিত এবং তুফান এখন। তো দাদা কেমন আছো?
খুবই ভালো আছি, thank you so much তোমার চ্যানেলে আমাকে ডাকার জন্য, এবং তোমার সকল দর্শককে নমস্কার।
এবং তুমি প্রথমে বলো যে গৃহপ্রবেশ এই যে একটা কনসেপ্ট, যেখানে আমরা প্রথমের দিকে দেখছি যে লন্ডনের একটা জায়গা, মানে বাইরে, নিউ ইয়র্কের বাইরে, তো এরকম ধরনের কনসেপ্টের সিরিয়াল আমাদের টেলিভিশনে বহু বছর হয়নি।
নিউ ইয়র্ক।
তো এই স্ক্রিপ্টটা তুমি যখন শুনলে, মানে এই গল্পটা তুমি যখন শুনলে, তখন কি কোথাও কি একটা আশ্চর্য হয়েছিল?
হ্যাঁ, না, আশ্চর্য থেকে এটা খুবই এক্সাইটিং ছিল, কারণ কিভাবে এটাকে পুল অফ করা হবে, কারণ তার একটা লজিস্টিক চ্যালেঞ্জ তো বিশাল বড় রয়েছে, সেটা আপনারাও বুঝতে পারছেন। মানে একটা বাংলা, শুধু টেলিভিশন বলবো না, বাংলা মুভি হোক কি বাংলা ইন্ডাস্ট্রির কাছে একটা আমরা খুবই লিমিটেড বাজেটে আমরা কাজ করতে হয়, আমাদের ইন্ডাস্ট্রির সাইজ সবকিছু দেখে সেখানে এইরকম একটা জিনিস ভাবা ফার্স্ট অফ অল, তার জন্য hats off to Star Jalsha and Rajda, মানে তারা ভিশনারি হিসেবে সেটা ভাবতে পেরেছে এবং সেই আমি বলবো দুঃসাহসী বলবো, দুঃসাহসটা দেখাতে পেরেছে যে এই প্রজেক্ট আমরা টেক অন করবো। কারণ এটা এক দুদিনের ব্যাপার নয়, এটা দিনের পর দিন এটা রেগুলার বেসিস এটা চলবে। তো এইটা একটা পুল অফ করাটা এবার কতটা আমরা ভালো পেরেছি, আ- আশা করি অনেকটাই ভালো পেরেছি, কারণ টিআরপি ভালো ছিল, অডিয়েন্স আপনাদের ভালোবাসা আপনারা খুব গ্রহণ করেছেন গৃহপ্রবেশ অ্যাজ এ সিরিয়াল, আমাদের সবার ক্যারেক্টার্স গুলোকে।
কারণ টিআরপি খুব ভালো দিচ্ছে।
তো বাট এই চ্যালেঞ্জটা নেওয়া in the first was a big thing, because কেউ একজনই চ্যালেঞ্জ যখন নেয় তাহলে ওর পর অন্য আরো আশেপাশের লোকজনরাও তারা ওটা মানে মেন্টাল সে মোটিভেশনটা পায়, হয়তো আমরাও আরো করতে পারবো। এবার প্রথম আমরা করেছি, হয়তো আমাদের অনেক জায়গায় ভুল ভ্রান্তি একটা দুটো হয়ে থাকতেই পারে, আমাদের ভুল ভ্রান্তি থেকে ইন ফিউচার অন্য কেউ শিখবে, আরো বড় চ্যালেঞ্জেস নেবে লোকে। তো এইভাবেই ইন্ডাস্ট্রি এগোয়।
আর গৃহপ্রবেশ নিয়ে আমরা একটা জিনিস শুনেছিলাম, যেটা গৃহপ্রবেশের গ্রাফিক যেটা ছিল সেটা অনেকে ট্রোল করেছিল, অনেকে তুমি হয়তো দেখেছো তো সেইটা নিয়ে কি কোথাও কি একটা খারাপ লাগার জায়গা রয়েছে?
হুম খারাপ লাগা দেখো, মানে ট্রোলিং তো আজকের দিনে একটা মানে big part of social media সেটা হয়ে গেছে। এবার ওখানে হ্যাঁ সবাই খেটে খুটে কাজ করছে, তারপর ট্রোল হতে কারোর ভাল লাগে না, এবং সবাই এখানে যারা কাজ করছে তারা খুবই কেপেবল তাদের কাজে, তাই জন্যই তারা এই কাজটা করছে। তো তো এমন নয় কি তারা জানতো না। এবার অনেক সময় কি হয় বলতো, অনেক সময় বাজেটের লিমিটেশনের জন্য অনেকগুলো করতে হয়, তার মধ্যে অনেক ভুল ভ্রান্তি হয়তো। আমার যেরকম পার্টিকুলার বলতে পারি, আমার একটা পার্টিকুলার শট নিয়ে অনেক ট্রোলিং হয়েছিল, আমি একটা শটে দৌড়চ্ছি, এবার সেই শটটা নিয়ে যেই শটটা লাগানোর কথা ছিল হয়তো সেই শটটা লাগানো হয়নি, সেটা সামওয়্যার একটা মিসকমিউনিকেশন হয়েছে।
তো
মানে ওই জায়গাটায় এইভাবেই শুটিং হয়ে থাকে, মানে একটা হয়তো মিড শট লাগালে যেটা সিনারিওটা চেঞ্জ হয়ে যায়, সেটা একটা লং শট লাগালে ওখানে সিনারিওটা আলাদা হয়ে যায়। এবং হয়তো অভিনেতাকে সেই সময় ডিরেক্টর ফ্লোরে আমাদের যেটা কমিউনিকেশন হয়েছিল, আমরা একটা মিড শট রেখে ওইভাবে করবো, ওটা হয়তো তখন চেঞ্জ হয়েছে সামনে মিস। তো এইটা একটা কাজের ক্ষেত্রে তো এই ভুলভ্রান্তিগুলো, এটা মানে আজ বাংলা সিরিয়াল থেকে শুরু করে সে মানে ছবি হোক কি সে বিদেশের যে কোনো কাজ হোক, সব কাজেই হয়ে থাকে। এবং ভুলভ্রান্তি থেকেই শেখা, যেটা আগেও বললাম, আজকে ধরো আমাদের ভুল থেকে অনেকে হয়তো ফিউচারে শিখবে, but in the first place এই সাহসটা দেখানো, এবং হয়তো এই একটা শট আপনাদের খারাপ লেগেছে এবং আজকের দিনে সোশ্যাল মিডিয়াতে এটা কি হয়েছে, মানে ওই ভুলটাকে বারবার হাইলাইট করা, ওটার খিল্লি ওড়ানো খুবই ইজি ব্যাপার, কিন্তু বাকি ওটা হয়তো ওই ভুলটা একটা, কিন্তু লক্ষ লক্ষ যে ঠিক সেটাকে হাইলাইট করে না, এবং সেই ঠিকটা হয়েছে বলে আজকে অডিয়েন্স গ্রহণ করেছে সেই গৃহপ্রবেশকে, আমাদের সবাই ক্যারেক্টারদেরকে, আমাদের ক্যারেক্টারাইজেশন বিভিন্ন অ্যাক্টার্সরা এটা করেছে, সেটা তাই জন্যই গ্রহণ করেছে, তাই জন্যই আজ গৃহপ্রবেশ এক বছর হচ্ছে, মানে it's completing one year almost I think.
এবং যে কদিন চলছে ব্লকবাস্টার, মানে টিআরপি খুব কম টাইম হারিয়েছে।
হ্যাঁ, বেশ ভালো চলছে, টাচউড একদমই একদমই খুব ভালো। এবং যখন আমাদের প্রাইম টাইম স্লটে ছিল তখন আরো বেশি টিআরপি ছিল, তারপর স্লট চেঞ্জের পর একটা তো একটু হ্যাম্পার হয় সেটা টিআরপিটা, কিন্তু তাও মানে
সেটা রাজদাও বলেছিলেন, কারণ সেটা যখন একটা ঘুমানোর সময় একটা মানুষের অনেক বাড়িতেই তখন শুয়ে পড়ে,
হ্যাঁ হ্যাঁ একদমই একদমই সে স্লট চেঞ্জ একটা সেটা চেঞ্জ হয়। এবং আর একটা জিনিস হয়তো অনেকে দর্শকরা জানেন কি জানে না, এবার অনেকে ওটিটি প্ল্যাটফর্মে মানে হয়তো হটস্টারে দেখে নিচ্ছে, বা সেটা তো হ্যাঁ এবার সেটা তো টিআরপি তে কাউন্ট হচ্ছে না, but the viewership remains the same.
হটস্টারে সকালবেলা দেখে নিই, হ্যাঁ
সেই ক্রেজটা বোঝা যায়, সেটা আমরা রাস্তাঘাটে বেরোলে বুঝতে পারি, বা আহ, যখন লোকজনের সঙ্গে দেখা হয়, আমার চেনা জানা হোক কি বা আমি জিমে গেছি, কোথাও একটা খেতে গেছি রাস্তায়, তখন লোকজনের সঙ্গে দেখা হলো, তখনও I feel ক্রেজটা বোঝা যায়। এবার অনেক সময় সেটা টিআরপি তে সবসময় রিফ্লেক্ট করে না, কারণ আমাদের যে ওই টেলিভিশনে যারা দেখছে সেটাই টিআরপি হিসেবে ধরা হয়, ওটিটি তে যারা দেখছে, তারপর অনেকগুলো তো পাইরেটেড মিডিয়ামে হয়তো কোনো সোশ্যাল মিডিয়াতে লোকে দেখে নিচ্ছে, সেগুলো ধরা হয় না।
সেটা ধরা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাট ওভারঅল লোকের একটা প্রচন্ড ভালোবাসা আছে এই সিরিয়ালটার প্রতি।
এবং তুমি বরাবর যখন টেলিভিশন করেছো দর্শক কিন্তু খুব ভালোবেসেছে, মানে তুমি যখন বরণ শুরু করেছিলে, বরণে তুমি নিউকামার হিসেবে এতটা ভালোবাসা পেয়েছিলে যে তুমি সেখানে নতুন এসেছিলে এবং সেটা খুব ব্লকবাস্টার হয়েছিল, সেটা সেটারও আবার টাইম চেঞ্জ হয়েছিল, সেটারও টাইম চেঞ্জে খুব ভালো ফলাফল করেছিল। তুমি যখন মাধবীলতা করলে সেটা লোকে অতটা বেশি লোকের কাছে পৌঁছয়নি, বা বাদল শেষের পাখি, এখন গৃহপ্রবেশ লোকের কাছে পৌঁছেছে। তো এই ইন্ডাস্ট্রিতে আসার পর তো প্রচুর ভালোবাসা পেয়েছো তুমি, এবং খারাপ লাগাও তো কিছু একটা থাকে, মানে সেটা কি, মানে সেই খারাপ লাগাগুলো যদি একটু বলো।
খারাপ লাগা কি আছে ইন্ডাস্ট্রি? খারাপ লাগা অ্যাকচুয়ালি সেভাবে কিছু নেই, because মানে ফার্স্ট অফ অল আমার সবসময় মনে হয় আমাদের সবাই গ্রেটফুল থাকা উচিত যা পেয়েছি, কারণ এই এতটা ভালোবাসা পাওয়া এটাই কজন পায়।
হুম, হুম।
আহ, মানে আজকে আমরা এখানে টেকনিশিয়ান স্টুডিওতে দাঁড়িয়ে আমরা কথা বলছি, তো টেকনিশিয়ান স্টুডিওর বাইরে আপনি গিয়ে দাঁড়ালে দেখবেন যে প্রচুর লাইনে লাইনে লোক দাঁড়িয়ে আছে একটা ছোট্ট সুযোগ পাওয়ার জন্য। তো সেখানে কন্টিনিউয়াস পরপর এতগুলো সিরিয়াল, এতগুলো বছর আমি অ্যাজ এ লিড কাজ করছি, তো সেটার জন্য তো আমার মনে হয় ফার্স্ট আমার ঠাকুরের কাছে গ্রেটফুল থাকা উচিত যে এই সুযোগটা আমায় করে দিয়েছে। তো সেটা রয়েছে। আর বাকি খারাপ লাগা যেটা তুমি যে বললে, এবার ওটা সবসময় রয়ে যায়, একজন অ্যাক্টরের না খিদে রয়ে যায়, আমি যদি আরেকটু এটা করতে পারতাম, ওটা করতে পারতাম, তো সেটা অবভিয়াসলি রয়েছে। এবং আরো ধরো আজকে আমি কন্টিনিউয়াস টেলিভিশনেই কাজ করেছি, ওয়েব বা তোমার মুভিজে কাজ করার, এবার সেখানে যে সুযোগগুলো আমার কাছে এসেছিল সেই সুযোগগুলো আমার মনে হয়নি মানে সেটা আমাকে জাস্টিস করবে বা আমি তাকে সেই ক্যারেক্টারটাকে জাস্টিস করতে পারবো। আমার মনে হয়েছিল আমি আরো একটু বেটার কোনো অপরচুনিটির জন্য ওয়েট করি, তো সেটাই হয়েছে। তো যখন করবো হয়তো অন্য প্ল্যাটফর্মে নিশ্চয়ই সেরকমই কাজ করব যাতে আপনারা তখন বলতে পারেন এটাও খুব ভালো হয়েছে কাজটা, মানে জাস্ট করার জন্য করা হয়নি। তো ওটাই আর কি, মানে এটাই বাকি রয়ে গেছে। বাকি তো touchwood by God's grace ভালো কাজ চলছে, আশা করি আরো ভালো হতে পারে।
এবং গৃহপ্রবেশে আমরা এখন যে ট্র্যাকটা দেখছি সেখানে দেখছি মানে তোমার যে ক্যারেক্টারটা এবং তুফান দুজনে একই ভাই, মানে দাদা ভাই। তো তোমার আদ্রিত থেকে তুফানে কনভার্ট হতে, মানে তার আবার ভয়েস আলাদা বা তার আবার গলা আলাদা, সেটা কতটা সময় লেগেছিল?
সময় তো লেগেছে একটু, তো সময় আমার হুট করে মানে এটা একটা বড় চ্যালেঞ্জ, একই একই ফ্রেমে যখন তোমার ডাবল রোল করতে হচ্ছে এবং দুটো ক্যারেক্টারাইজেশন তোমাকে আলাদা করতে হচ্ছে, তো it's a big challenge as an actor. আর আরেক আরো বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় টেলিভিশনে, কারণ আমাদের কাছে সব প্রিপারেশনের সময় থাকে না, হুট হুট করে স্ক্রিপ্ট আসছে এবং হয়তো খুবই শর্ট টাইমে আমরা ওই সিনটা টেক করছি। আমাকে এই সিনের লজিস্টিক্স বা সিনে যেইভাবে আমরা লিনিয়ারলি আমরা শুট করছি না, এক্ষুনি সিনের একটা শেষের পার্টের হয়তো তুফান করতে হচ্ছে, সিনের শুরুর পার্টের আদ্রিত করতে, মানে এটা it's a big challenge, মানে যারা বোঝে ফিল্ম মেকিং তারা বুঝতে পারবে it's a big challenge. তো কিন্তু obviously challenges is what we enjoy, তো আমি খুবই এনজয় করছি এই দুটো একসঙ্গে করা। এবং হুট করে আমার কাছে এসে গেছিল তুফানটা, হুট করে রাজদা বললো নতুন একটা তুফান আসছে, তুফান তুলবো এ করবো, তো করে আমি তখন বুঝতে পারিনি। তারপর কদিন বাদে রাজদা আমায় জানান, চ্যানেল থেকে আমাকে বলা হয় যে এইরকম এরকম ভাবে আমরা ক্যারেক্টারটা ভাবছি, তুই তো তারপর তো আমি চেষ্টা করেছি। অ্যান্ড অবভিয়াসলি আমাদের ফ্লোরে আমাদের ডিরেক্টর, আমাদের চিফ এডি, আমাদের ডিওপি, সবাই, ইনফ্যাক্ট আমি বলবো টেকনিশিয়ান, সবার সঙ্গে আড্ডা মারতে মারতে এটা কেমন লাগছে তোমার, এটা কি আমি একটু এরকম ভাবে করি, করতে করতে আজকে এটা একটা কোলাবোরেটিভ এফর্ট, মানে film making as a whole is a collaborative effort. এবং আপনাদের যে এত তুফান ভাল লাগছে এখানে, নিশ্চয়ই আমি বলবো না, আমিও প্রচুর খেটেছি, তো আমার একটু হলেও ক্রেডিট আছে এটাতে, কিন্তু তাছাড়া বাকি এটা সবার ক্রেডিট আছে, এটা মানে কোলাবোরেটিভ ফিল্ম এফর্ট।
এবং তুমি যখন বরাবর টেলিভিশন করেছো, একটা কিন্তু এক একটা যেহেতু আলাদা ক্যারেক্টার হয়েছে, মানে বরণে যেরকম আমরা দেখেছিলাম একটা রাফ অ্যান্ড টাফ ক্যারেক্টার ছিল, মাধবীলতা একটা ফটোগ্রাফার ছিল, আবার বাদল শেষের পাখিতে একটা অন্যরকম চরিত্র ছিল, ওটা তুমি লীনাদির হাউসে করেছিলে, আবার এই এই এইটাতে আবার একটা অন্যরকম চরিত্র। তো তুমি বরাবর চরিত্রটাকে চুজ করো কি দেখে, মানে তোমার বরাবর স্ক্রিপ্ট সিলেকশনের প্রসেসটা কি?
স্ক্রিপ্ট সিলেকশন বা টেলিভিশনের ক্ষেত্রে কি হয়, টেলিভিশনের ক্ষেত্রে যখন আমরা শুরু করি তখন আহ, এমন নয় যে আমরা পুরো প্রথম থেকে শেষ অবধি আমরা পুরো গল্পটাও জানি, মানে সেটা কেউই জানে না, because আমাদের তখন একটা টিআরপি একটা ফ্যাক্টর থাকে, যেরকম ভাবে চলতে থাকে সিরিয়াল সেইভাবে গল্পটাও এগোয়। তো তখন আমার কাছে মেইন ফ্যাক্টর হয় এক, আমি কাদের সঙ্গে কাজ করছি, মানে সেটা চ্যানেল হোক কি সেটা প্রোডাকশন হাউস হোক, কাদের সঙ্গে। তো তখন সেটা যেটা সব থেকে বড় ফ্যাক্টর হয়ে গিয়ে দাঁড়ায় আমি কাদের সঙ্গে কাজ করছি, সেটা চ্যানেল হোক বা প্রোডাকশন হাউস হোক, সেটা এক। আর আমার কাছে গল্প আমাকে একটা মানে মানে প্রথম যেটা আমাদেরকে বলতে পারি ওয়ান লাইনার বা ওই একটা ছোট একটা ব্রিফ যেটা দেয়া হয়, সেই ব্রিফটা it has to click. And আমি সারা জীবন সব ডিসিশনই আমার লাইফ ইনস্টিংটিভলি নিয়েছি, তো এগুলো ইনস্টিংটিভলি হুট করে আমার কিছু একটা স্পার্ক মনে হলো, তো সেইভাবেই চুজ করা ক্যারেক্টার।
এবং তুমি যখন সানে যখন প্রথম গেলে দুটো স্টারের প্রজেক্ট করার পর, এবার সান তো মানুষ জিআরপি তো অতটা দেখতে পায় না, বা সানের যেহেতু ভিউয়ারশিপ তো অতটা নেই, তো তোমার কি কোনো একটা জায়গায় গিয়ে সেটা মনে হচ্ছিল যে আমি সানে কাজ করছি কিন্তু আমার তো মানে অতটা বেশি লাভের কিছু হচ্ছে না, আমার বেশি লোকের কাছে পৌঁছচ্ছে না, আমি একটা এক বছর বা দু বছরের একটা প্রজেক্ট করবো শুরুর সময়, যে দু বছরের প্রজেক্ট করবো সারাদিন খাটবো, তো সেটা কি কোথাও কি একটা মনে হয়েছিল?
না, সেটা অবভিয়াসলি এক একটা চ্যানেলের জিআরপি আলাদা, তাদের রিচ আলাদা, কিন্তু তখন ওই প্রজেক্টটা আমার লীনাদির সঙ্গে কাজ করার একটা সুযোগ, that was very exciting to me. বিভিন্ন জিআরপি হয়, তো সেখানে আমার কাছে লীনাদির সঙ্গে কাজ করা ওয়াজ আ বিগ অপরচুনিটি। এবং আমি সারা জীবনই আমি যে কাজ করেছি, প্রথমে স্নেহাশিস দা একজন স্টলওয়ার্ট, তারপর লীনাদি, এখন রাজদা, তো এই সুযোগগুলো this is what মানে made my journey and made me where I am আজকে।
তো thank you দাদা তোমাকে টাইম দেওয়ার জন্য। তুমি লাস্টে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমাদের গৃহপ্রবেশ সিরিয়ালটা আপনি যেমন দেখছেন দেখতে থাকবেন, আমাদের সবকটা চরিত্রকে ভালোবাসতে থাকবেন, আদ্রিত, তুফান, মাঝে সাঝে আয়ান যখন হয়ে যায় তখন সবাইকে ভালোবাসতে থাকবেন, এবং ওর চ্যানেলটা ফলো করবেন, ওর নতুন চ্যানেল করেছে, খুবই ভালো কাজ করছে, ওর চ্যানেলটা ফলো করবেন আর গৃহপ্রবেশ সবাই দেখতে থাকবেন।
গৃহপ্রবেশে দেখবেন।
আমাকেও ডাকছে এখন শর্টে, তো ভেরি সরি, পরে আরেকবার লম্বা ভালো করে আড্ডা হবে।
ওকে।